আমাদের বাঙালিদের খুবই জনপ্রিয় একটি খাবার হচ্ছে শেষ পাতে মিষ্টি, আর সেটা যদি হয় একটু পায়েস তাহলে তো কোনো কথাই নেই। আজ আমি পায়েসটা যেভাবে তৈরি করব একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে কিন্তু এভাবে পায়েস রান্না করে খেলে। ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে এই পায়েসটা। আর এই পায়েসটায় কতটুক পরিমাণে চাল লাগবে এক লিটার দুধে সেটাও আমি আজকে বলে দিব। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে আমি এক লিটার দুধ নিয়েছি। আজকে আমি এক লিটার দুধ দিয়ে পায়েস তৈরি করে দেখাবো। আর দুধটা কিন্তু অনেক অনেক খাঁটি ছিল, এই দেখেন এতটা ঘন ছিল দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর খাঁটি দুধ দিয়ে পায়েস তৈরি করলে সেই পায়েসের কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। এক কেজি দুধ আমি ঢেলে নিয়েছি। এক কেজি দুধের জন্য হাতের এক মুঠো চাল নেবেন, পোলাওয়ের চাল, তাহলেই কিন্তু সঠিক মাপ হয়ে যাবে। এই দেখেন আমি এক মুঠো চাল নিয়েছি। এই এক মুঠো চাল দিয়ে আমি পায়েসটা তৈরি করব। আমি ওই যে এক মুঠো চাল ধুয়ে নিয়েছি, বাকি চালটা রেখে দিয়েছি। আর চুলায় আমি দুধটা বসিয়ে দিয়েছি আগে থেকে। দেখেন উপর দিয়ে তেল ভাসতেছে, উপর দিয়ে যদি তেল ভাসে তাহলে বুঝবেন সেই দুধটা খাঁটি। এখনে আমি এই দুধের মধ্যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। দুধটা যখন গরম হয়ে গেছে তখন কিন্তু আমি চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দেওয়ার পরে আমি দুই থেকে তিনটা বলক তুলে নিয়েছি। দুই থেকে তিন বলকের সময় আমি একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি। এখনই গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে আমি জাল করে নিয়েছি প্রায় দশ মিনিটের মতো। এরপরে আমি একটু লবণ দিয়ে দিলাম। আর মিষ্টিতে লবণ দিলে খেতে ভালো লাগে, যারা খান না তারা স্কিপ করতে পারেন। লবণটা দেওয়ার পরে আমি লবণ দেওয়ার আগে এখানে চারটা এলাচ দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর পায়েসটা দেখেন প্রায় ঘন হয়ে এসেছে জাল করতে করতে। এ পর্যায়ে আমি একটা চাল নিয়ে দেখতেছি, চালটা যখন ফুটে যাবে তখন এখানে মিষ্টিটা ব্যবহার করবেন। আর আগে যদি আগে যদি মিষ্টি ব্যবহার করেন তাহলে কিন্তু চালগুলো ফুটে না। চিনিটা দেওয়ার পরে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখনে যে কাজটা করব, আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করব। এখানে আমি লিকুইড দুধ আগে থেকে জাল করা উঠিয়ে রেখেছিলাম, সেই দুধের মধ্যে দুই প্যাকেট আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম দশ টাকার।
এই দুধটা এবার আমি ভালোভাবে মিশিয়ে নিব তরল দুধের সঙ্গে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলায় চলে যাব। এই দেখেন পায়েসটা প্রায় রান্না শেষের দিকে। এ পর্যায়ে আমি এখানে গুঁড়া দুধটা দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিয়ে আমি আবারও তিন থেকে চার মিনিট জাল করে নিব গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে। তিন চার মিনিট জাল করে নিয়েছি। দেখেন পায়েসটা কিন্তু এখন ঘন হয়ে গেছে। গুঁড়া দুধ দেওয়ার কারণে পায়েসটা আরও ঘন হয়েছে। এখন এই গ্যাসটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পরে আমি এখানে কিশমিশ দিলাম। কিশমিশগুলো আগে দিলে অনেকটা সময় দেখা যায় দুধ কেটে যেতে পারে, এজন্য গ্যাসটা বন্ধ করে তারপরে দিয়েছি। পায়েসটা নামানোর পরে কতটা ঘন হয়ে গেছে দেখেন। রিকোয়েস্ট থাকলেও একবার হলেও বাসায় এভাবে পায়েসটা রান্না করে দেখবেন। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।